ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন, আজকে আমাদের সংবিধান বিপন্ন। একটি রাজনৈতিক দল যারা যে কেন্দ্রের ক্ষমতায় রয়েছে, তারা আজকে সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে দিয়ে দেশকে ভাগাভাগি রাজনীতি করছেন, দেশকে ভাগ করতে চাইছেন। এবং যত ঘটনা দেখছেন, এই ঘটনার মূলেই হচ্ছে শাসক দল বিজেপি, তারাই এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত। আজকে তো আমরা সকালবেলা পত্রপত্রিকায় দেখলাম যে বাইরে থেকে বহিরাগত এনে বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে।
আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার প্রতিবেদনের প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে এ রাজ্যে কতটা উৎপাত করছে তা কিন্তু আপনাদের এই ভিডিওতে জানাবো। ভারতীয় জনতা পার্টি 2026-এর বিধানসভা নির্বাচনে রাজ্যে ক্ষমতা দখলের চেষ্টা করছেন। সেখানে তাদের মূল মন্ত্র হচ্ছে ধর্মীয় বিভাজন করা। কারণ এই রাজ্যের যে জনসংখ্যার ভিত্তি, তাতে সংখ্যালঘু ভোট 30 থেকে 32% এবং হিন্দু ভোট 68 থেকে 70%। এই ভারতীয় জনতা পার্টির নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা চাইছেন ধর্মীয় বিভাজন করে এই 68 থেকে 70% মানুষের ভোটকে তাদের ভোট বাক্সে আনার জন্য। তার জন্য তারা যে ধর্মীয় বিভাজন করছেন তা কিন্তু পরিষ্কার। কিন্তু এতেও তারা ক্ষান্ত হচ্ছেন না। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী একাধিকবার বলছেন এ রাজ্যে 355 বা 356 জারি করা উচিত। তাহলে কি গণতন্ত্রের ভোটকে তারা খুব একটা গ্রাহ্য করছেন না? কারণ এই গণতন্ত্রের ভোটে কিন্তু ভারতীয় জনতা পার্টি এর আগেও তারা ক্ষমতায় আসতে পারেনি। সম্প্রতি যে 24-এর লোকসভা নির্বাচন হয়েছে, সেখানেও কিন্তু তারা খুব একটা ভালো ফল করতে পারেনি। সব অস্ত্র তারা প্রয়োগ করেছেন, ধর্মীয় বিভাজনের চেষ্টা করেছেন, কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তৎপরতা দেখিয়েছেন, তারপরেও তারা ক্ষমতায় আসতে পারেননি। তাই তাদের কাছে এখন মূল মন্ত্র যে কোনো উপায়ে ধর্মীয় উচ্ছৃঙ্খলা এ রাজ্যে সৃষ্টি করে 355 বা 356 জারি করা উচিত। কি বলেছেন সুকান্ত মজুমদার, শিক্ষামন্ত্রী কেন্দ্রের, আপনারা একটু শুনুন।
বিভিন্ন জায়গায় উস্কানিমূলক আহ্বান দেওয়া হচ্ছে ওয়াকফ বিলের বিরুদ্ধে, বিভিন্নভাবে সেখানে লোক জমায়েত করার কথা বলা হচ্ছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে, আগামী দিনে পশ্চিমবঙ্গে আমার মনে হয় 355 বা 356 ধারার মতো কিছু লাগু করতে কেন্দ্র সরকারকে বাধ্য করবে বাংলার মানুষ।
আমরা চাই না, আমাদের কেন্দ্র সরকার জানেন আপনারা 356 ধারার প্রয়োগে আমরা বিরোধী, নীতিগতভাবে বিরোধী, কিন্তু যা পরিস্থিতি, যে পরিস্থিতির দিকে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে নিয়ে যাচ্ছে, এই রাজ্যে বিশেষ আইন, বিশেষ অধিকার কেন্দ্রীয় বাহিনী দিয়ে তাদেরকে নামাতে হবে, নাহলে এখানে এই রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষকে, যারা কোনো কোনো জেলায় সংখ্যালঘু, তাদেরকে বাঁচানো যাবে না। আমরা আগামী দিনে হিন্দুদেরকে আহ্বান জানাবো। মুর্শিদাবাদে হিন্দু কম আছে, ঠিক আছে, অন্যান্য জায়গায় তো হিন্দু বেশি আছে। একটা গাড়ি রানাঘাট দিয়ে পার হতে দেবো না, কোনো মুসলিমের গাড়ি পার হতে দেবো না, পরিষ্কার বলে দিচ্ছি। হয়।
আপনারা সুকান্ত মজুমদারের বক্তব্য শুনলেন, তাহলে তাদের রাজনৈতিক উদ্দেশ্য কি আপনারা পরিষ্কার করে বুঝতে পারছেন। কারণ গণতন্ত্রে তাদের ভরসা নেই, গণতন্ত্রের ওপর তাদের বিশ্বাস নেই। প্রথমে তারা ধর্মীয় বিভাজনের চেষ্টা করেছিলেন, যখন দেখছেন বাংলার মানুষ ধর্মীয় বিভাজনকে খুব একটা গ্রাহ্য করছেন না, কারণ এ বহুত্ববাদের রাজ্য হচ্ছে এই বাংলা। এখানে 30 থেকে 32% সংখ্যালঘু মানুষ থাকেন, 68 থেকে 70% হিন্দু মানুষের বাস। সেখানে ধর্মীয় বিভাজন করেও যখন রাজনৈতিক সফলতা পাওয়া গেল না, তখন তাদের কাছে একমাত্র অস্ত্র হচ্ছে রাষ্ট্রপতি শাসন। সেই রাষ্ট্রপতি শাসনের মতো একটা ভয়ঙ্কর তারা শাসনকে আনতে চাইছেন। কথায় কথায় নাকি ভারতীয় জনতা পার্টির নেতারা বলতেন যে তারা নাকি নীতিগতভাবে এই 355 বা 356-র বিরোধী। সেই করতে যেই তারা মণিপুরে গত 2 বছর ধরে যে সাম্প্রদায়িক অশান্তি তৈরি হয়েছে তা কিন্তু এখনো পর্যন্ত থামাতে পারেনি। সেখানে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, তাহলে কি সেখানে সেই সংখ্যালঘুরা আক্রান্ত কম হচ্ছেন না? রাষ্ট্রপতি শাসনের পরেও গোটা মণিপুর এখন উপদ্রুত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার প্রতিবাদ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রকম একটি উপদ্রুত রাজ্যে এখনো পর্যন্ত গেলেন না, গেলেন না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যেখানে মানুষের প্রতিদিনই লক্ষ লক্ষ মানুষের প্রাণ যাচ্ছে ধর্মীয় যুদ্ধে। তাই ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে এবং হিন্দু মুসলমানের যুদ্ধ না করে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য বিজেপি নেতাদের কাছে আবেদন করি। অবশেষে রাষ্ট্রপতি শাসন যদি আপনারা জারি করতে এ বাংলায় চান, তাহলে বাংলার মানুষ কিন্তু আপনাদের আগামী 26-এর বিধানসভা নির্বাচনে উপযুক্ত জবাব দেবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন।